বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা সপ্তম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বই পৃষ্ঠা একশো ষোলো, একশো আঠারো এবং একশো উনিশ পৃষ্ঠার সমাধান দিব। আজকের সমাধানে সম্পূর্ণ সৃজনশীল এবং সম্পূর্ণ ভিডিও না দেখলে তোমরা এই প্রশ্নগুলোর উত্তরগুলো পারবে না। তো আমরা শুধু প্রশ্নগুলো পড়ে উত্তরটা দিয়ে দিব, আমরা বিস্তারিত না পড়ে। এখানে দেখো, দুইটা সমান আকৃতির গ্লাসে মানে কাচের গ্লাসে একই পরিমাণ পানি নিয়ে একটিতে এক চামচ লবণ দিয়ে ভালো করে নেড়ে লবণটি দ্রবীভূত করো। অন্য গ্লাসটিতে এক দুই তিন করে অনেক চামচ লবণ দিয়ে নাড়ো যতক্ষণ পর্যন্ত লবণ পানিতে দ্রবীভূত করা যায়। এভাবে লবণ দিতে দিতে একসময় লবণ আর পানিতে দ্রবীভূত না হয়ে গ্লাসের নিচে লবণের তলানি পড়বে। এবার মুরগির দুটি কাঁচা ডিম দুটি গ্লাসের মধ্যে ছেড়ে দিয়ে দেখো তো কোনটিতে ভাসে আর কোনটিতে ডুবে যায়। তো এটা তোমাদের বলতে হবে উত্তরগুলো। এরপর দেখো আমরা উত্তরগুলো লিখে ফেললাম, চলো উত্তরগুলো পড়ে নেই। যে গ্লাসে শুধু পানি আছে সেই গ্লাসে ডিম দিলে ডিম ডুবে যাবে, কারণ পানির ঘনত্ব কম, ডিমের ঘনত্ব বেশি। এরপর দেখো সমপরিমাণ সমপরিমাণ পানি ওজন, এখানে আরেকটা বিষয় তোমাদের জানতে হবে, সেটা হচ্ছে সমপরিমাণ পানির পানির ওজন কম ও ডিমের ওজন বেশি। এই নতুন শব্দ হচ্ছে ঘনত্ব কি। ঘনত্ব সম্পর্কে তোমরা জানতে পারলে এই তিনটি পৃষ্ঠার উত্তর তোমরা দিতে পারবে। এই ঘনত্ব কি আমরা ক্লাসের শেষে বলে দিব। যাই হোক, পরবর্তীতে পড়াটা পড়ে নেই। লবণ মিশ্রিত পানিতে ডিম দিলে ডিম ভেসে থাকবে, কারণ কারণ লবণ মিশ্রিত পানির ঘনত্ব বেশি ডিমের চাইতে। অর্থাৎ আমি ক্রমটা তোমাদেরকে দেখাই দিচ্ছি। এটা হচ্ছে একটা সৃজনশীল প্রক্রিয়া, এটা মনে রাখলে তোমরা পারবে। ওজন কম অর্থাৎ পানির ওজনের চাইতে ডিমের ওজন বেশি, ডিমের ওজনের চাইতে লবণ মিশ্রিত পানির ওজন বেশি। তাহলে তোমরা মনে রাখবা, ডিমের ওজন যদি পানির চাইতে বেশি হয়, ডি পানির মধ্যে যদি তুমি ডিম ছেড়ে দাও তাহলে ডিমটা ডুবে যাবে, যেহেতু ওজনটা বেশি। আবার যেহেতু ডিমের চাইতে যদি পানির ওজন অর্থাৎ লবণ মিশ্রিত পানির ওজন বেশি হয়, তাহলে ডিম দেওয়ার কারণে লবণের পানি মিশ্রিত পানিতে ডিমটা বেশি থাকবে। কেন বেশি থাকবে? পানি হচ্ছে কম ওজন, তো পানির চাইতে ওজন বেশি হবে মাঝারি অর্থাৎ ডিমের।
আর সবচেয়ে বেশি ওজন হবে লবণ মিশ্রিত পানির ওজন সবচেয়ে বেশি। তো এইটাই হচ্ছে যে একটা প্রক্রিয়া। তো আমরা বিস্তারিত না পড়ে শুধু সমাধানগুলো দিই। এখানে একটা পরীক্ষণ লিখতে বলছে, তুমি নিশ্চয়ই বুঝতে পেরেছো বেশি লবণ দেয়া গ্লাসটি গাঢ় এবং কম লবণ দেওয়া গ্লাসটির দ্রবণ লঘু। আচ্ছা, আরেকটি কোনোভাবে কি তুমি দ্রবণের গাঢ় লঘু করতে পারো, কিংবা দেখে বলতে পারবে কোন দ্রবণ গাঢ় অথবা লঘু? ঝটপট তোমার ভাবনা নিজে লিখে ফেলো। এখন আমরা একটা পরীক্ষা করে পরীক্ষণের একটা ফলাফল লিখতে হবে, সেটা হচ্ছে তুমি চিনি দাও বা লবণ দাও, এটা তোমার ব্যাপার, কিন্তু তুমি লবণ, আমরা সুবিধার্থে লবণ ব্যবহার করেছি। পরীক্ষণ এক, একটি গ্লাসে পানি নিয়ে দশ চামচ লবণ মিশ্রিত করা হলো, ফলাফল দ্রবণ গাঢ়, মানে গাঢ় হবে, পানিটা গাঢ় হয়ে যাবে। এরপর পরীক্ষা, একটি গ্লাসে পানি দিয়ে দুই চামচ লবণ মিশ্রণ করা হলো, ফলাফল লবণ লঘু, অর্থাৎ পানিটা একটু পাতলা দেখা যাবে কম লবণ দিলে, বেশি লবণ দিলে পানিটা গাঢ় হয়ে যাবে। এই জিনিসটা তোমাদের মনে রাখতে হবে। এখন আমরা পর এটা হচ্ছে যে এই একশো একশো আঠারো পৃষ্ঠার সমাধান, এটা হচ্ছে যে একশো সতেরো পৃষ্ঠার সমাধান। এরপর আমরা একশো আঠারো পৃষ্ঠার সমাধানে চলে যাচ্ছি। একশো আঠারো পৃষ্ঠার সমাধান এই এখানে আছে। এখানে প্রশ্নগুলো আগে পড়ে নিই। এখানে প্রশ্ন দেওয়া আছে, দেখো, শিক্ষক তত্ত্বাবধানে তোমার দলে ভাগ হয়ে নাও। প্রতিটি দলের কাছে কয়েকটি টেস্ট টিউব অথবা গ্লাসের কাপে লেবুর রস, কপার সালফেট, স্পিরিট, গ্লুকোজ, দুধ, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম এবং আটা, চকের গুঁড়া, হ্যান্ড স্যানিটাইজার ইত্যাদি নিয়ে তাতে পানি যোগ করে ভালো করে নাড়িয়ে পর্যবেক্ষণ করো। এটা সম্পূর্ণ ল্যাবে করতে হবে। তো আমরা কোন কোন উপাদান পানিতে দ্রবীভূত হচ্ছে তা কোন কোনগুলো হচ্ছে না তা দশ এ লিখে রাখো, শখ দশে। তো আমরা শেষে সৃজনশীল উত্তরগুলো বলে দিব এবং ঘনত্ব সম্পর্কে তোমাদের বলে দিব এবং কি এগুলো দেখিয়ে দিব কোনটা কেমন। তোমরা এক ক্লাসটা মনোযোগ দিবে, না হলে বুঝবে না। এখানে দেখো দ্রব কি, দ্রব হচ্ছে যেগুলো আমরা তরলে ছাড়বো সেগুলো হচ্ছে দ্রব, যেমন লেবুর রস, গ্লুকোজ। আমরা তিনটে এক জিনিস একসাথে লিখেছি কারণ এটা পানির সাথে দ্রবীভূত। লেবুর রস, গ্লুকোজ এবং দুধ, এটা পানির সাথে মিশালে তুমি এটাকে পৃথক করতে পারবে না, অর্থাৎ এটা পানির সাথে কি টিক চিহ্ন হবে যদি পানির সাথে দ্রবীভূত হয়। তো হয়েছে বিধে আমরা টিক চিহ্ন দিয়েছি। স্প্রিট এটা একটা অ্যালকোহলের মতো, এটাও পানির সাথে দ্রবীভূত হবে, তাই টিক চিহ্ন দিয়েছি। এরপর পটাশিয়াম ম্যাগনা পারম্যাঙ্গানেট পানির সাথে দ্রবীভূত, তাই টিক চিহ্ন দিয়েছি। তো কপার সালফেট পানির সাথে দ্রবীভূত, এটা সবুজ তাই নীল নীল রং দিয়েছি। তো হ্যান্ড স্যানিটাইজার এটা হচ্ছে গ্লিসারিল থাকে, তার কারণে দ্রবীভূত হবে না, তাই ক্রস চিহ্ন দিয়েছি। এরপর দেখো এই আটা এবং চকের গুঁড়া এটা পরিপূর্ণভাবে পানির সাথে মিশবে না, যদি পানির সাথে মিশে এরপর আবার কিছুক্ষণ পর তলানি জমে যাবে। তো তলানি জমার কারণেই কিন্তু এটা ক্রস চিহ্ন দিয়েছি। মিশবে ঠিক আছে, দ্রবণ হবে, কিন্তু তলানি জমার কারণে এটা আমি ক্রস চিহ্ন দিয়েছি, তোমরা মনে রাখবা। এটা হচ্ছে এটা একটা কঠিন, এই এই বিষয়টা হচ্ছে একটা কঠিন জিনিস, এটা মনে রাখবা যে কেন আটা এবং চকের গুঁড়া পানির সাথে মিশার পরেও আমি ক্রস চিহ্ন কেন দিয়েছি, এটা তোমাদের মনে রাখতে হবে যে তলানি জমার কারণে। এরপর একশো উনিশ পৃষ্ঠার সমাধান, সেটা হচ্ছে যে এই আমরা একটু পরীক্ষণটা দেখিনি, এই কেন এখানে আমরা প্রশ্নগুলো আগে পড়ে নিতে হবে। এরপর এখানে একটু করে বলে নিই। এবার বলতো কেন সসের বোতল বা ওষুধের বোতলের গায়ে লেখা থাকে ব্যবহারের পূর্বে ঝাঁকিয়ে নিন, তোমরা উত্তর পরের পৃষ্ঠায় ফাঁকা জায়গায় লিখে রাখো। তো ফাঁকা জায়গায় লিখে রাখো। আমরা এখন আমরা একশো উনিশ পৃষ্ঠায় এই জিনিসটা পরীক্ষণের মাধ্যমে লিখব এবং কারণটা বলে দিব। এখন দেখো, এক গ্লাস পানিতে চকের গুঁড়ার মিশ্রণ, এক ঘন্টা পর দেখা গেল পানির নিচে ছ নিচে চক তলানি জমেছে, ফলাফল হচ্ছে যে তলানি জমেছে। এরপর দ্বিতীয় পরীক্ষা আমরা দিব। এক গ্লাস পানিতে মাটির গুঁড়ার মিশ্রণ বা কাদামাটির মিশ্রণ, এক ঘন্টা পর দেখা গেল পানির নিচে মাটি তলানি জমেছে, ফলাফল হচ্ছে তলানি জমেছে। তলানি জমলে তো এটাকে আবার মিশ্রণ করতে হবে ঝাঁকিয়ে। তো কারণ হচ্ছে যে পানির সাথে চক ও মাটি পরিপূর্ণভাবে দ্রবণীয় হয় না, দ্রবণীয় নয় এবং দ্রব পৃথক করা যায়। যেহেতু তলানি জমে, এই কারণে আমরা ছোট বাচ্চার ওষুধ একটু ঝাঁকিয়ে নিতে হয়। ওষুধ যেহেতু তলানি জমে থাকে, পানি ভালোভাবে ঝাঁকিয়ে নিলে ওষুধটা মিশ্রণ ভালো হয়, এরপর খাওয়াইলে এটা কার্যকর হবে। তো আমাদের এই সৃজনশীল ক্লাসটি কেমন হয়েছে সেটা জানিয়ে দাও। এখন আমরা বিস্তারিত এই ঘনত্ব কি সেটা বুঝিয়ে দিব এবং কোনগুলো পানির সাথে দ্রবণ হয় দ্রবণ হয় না সেগুলো দেখাবো। তো ক্লাসের শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকো।
কারণ এখানে দেখো, এই পানিতে তুমি ডুবে যাবে যদি তুমি সাঁতার না কাটো। এর কারণ হচ্ছে যে এই একই ওজনের পানি, একই মানে আয়তনের মানুষ এবং পানি যদি তুলনা করা হয় তাহলে মানুষের ওজন বেশি হবে, পানির ওজন কম হবে, যার কারণে পানিতে তুমি ডুবে যাবে। এখানে দেখো মানুষটা ভেসে আছে পানিতে, কেন ভেসে আছে সেটার উত্তর তোমরা জানলে অবশ্যই অবাক হবে। এখানে দেখো এটাকে বলা হয় মৃত সাগরের গল্প, মৃত সাগর অর্থাৎ ডেড সি। এখানে এই এই পানিতে লবণের পরিমাণ খুব বেশি, মানে এই পানিতে লবণের মিশ্রণ খুব বেশি, যার কারণে পানিটা খুব গাঢ় থাকে এবং মানুষ এখানে ডুবে না। মানুষ এখানে সাঁতার না কাটলেও মানুষটা এইভাবে ভেসে থাকতে পারে। তোমাদের এই বিষয়গুলো জানতে হবে যে ডেড সি অর্থাৎ মৃত সাগরে মানুষ ভেসে থাকে, কারণ মৃত সাগরে পানিতে লবণের পরিমাণ, লবণের মিশ্রণ বেশি। এখানে দেখো এই হচ্ছে কপার সালফেট, অর্থাৎ কপার সালফেট এবং অক্সিজেন মিলে কপার সালফেট হয়। এই হলো মানে তিনটি মানে মৌলিক পদার্থ মিলে এই, এটা হচ্ছে কপার সালফেট, দেখতে এরকম। এটা হচ্ছে পটাশিয়াম পারম্যাঙ্গানেট, এটা পানির সাথে দ্রবণীয় এবং এর আগে যেটা দেখাইছি কপার সালফেট সেটাও পানির সাথে দ্রবণীয়। এটা একটু লালচে কিন্তু এখানে দেখা যাচ্ছে কালো। তোমরা বন্যা হলে দেখবা বন্যার পানি যখন নেমে যায় তখন ওখানে কাদামাটি দেখা যায়, অর্থাৎ এটা হচ্ছে যে ওই যে কাদামাটি ধুয়ে আসছে যে পানির সাথে মিশে ওই কাদামাটিটা নিচে তলানি জমে থাকে। তো বন্যার মাঠ, বন্যার পানি চলে গেলে এরকম কাদামাটি জমে থাকবে, কারণ পানির সাথে কাদামাটিও মিশ মানে পানির সাথে বন্যার পানির সাথে কাদামাটি মিশে থাকে, মিশ্রণ হয়ে থাকে। তো পানি যখন নেমে যায় তখন কাদামাটিটা রয়ে যায় তলানি জমে। তো এরকম তলানি জমে অনেক পদার্থ আছে, চক, মাটি, বিভিন্ন রকম পদার্থ পানির সাথে মিশে তলানি জমে, সম্পূর্ণ পানির সাথে মিশে না। তোমরা যদি একটু বিবেচনা করো যে একই পরিমাণ মানে একই আয়তনের লোহা এবং পানি, এর মধ্যে যদি তোমরা ওজন পরিমাণ করো তাহলে লোহার ওজনটা বেশি হবে, কারণ লোহার ঘনত্ব বেশি। তো ঘনত্ব জিনিসটা হচ্ছে যে, যে একই আয়তনের পদার্থ যেটা ওজন বেশি হয় সেটারই হচ্ছে ঘনত্ব, সেটাই হচ্ছে ঘনত্ব, ঘনত্ব বেশি হয়। তাহলে লোহার ঘনত্ব বেশি, পানির ঘনত্ব কম, এরকম। তাহলে তুমি ঘনত্ব বুঝবা কি দিয়ে, যে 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 পদার্থের ওজনটা সবচেয়ে বেশি সেই পদার্থের ঘনত্ব বেশি, আর ঘনত্ব হচ্ছে যে পদার্থ আর ওজন বেশি সেটাই হচ্ছে যে।